আপনারা দেখছেন লক্ষ্মীপুর RF TV.
প্রিয় দর্শক, আমরা এখন ২১ নং টুমচর ইউনিয়নের গরুর হাট বাজারে এসেছি। আমরা এখন আপনাদের সামনে বিক্রেতা যিনি আমাদের পাশে আসছেন, আমরা তাকে জিজ্ঞেস করব যে সকাল থেকে বাজারের অবস্থা কেমন দেখেছেন এবং গরু বিক্রেতা কেমন হচ্ছে, তাদের ক্রেতারা কিনতে এসে কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আপনাদের সাথে এখন বলবেন। আপনার পরিচয়টা দেন। আপনি গরু আনছেন? এগুলো আপনার না? এই গরুগুলো আপনার কেমন দাম, কেমন আসে? কি কেমন ক্রেতারা কেমন আপনার কাছে দাবি করে?
10-15 এগুলো 35 বলতেছে। এখন পর্যন্ত কাস্টমার কোনো আসে নাই, আসলে দেখা যাবে।
10-15 বলতে কি 1 লাখ 10?
1,10,15।
আপনার সকাল থেকে গরু কি বিক্রি হয়েছে কিনা?
না, এখনো সকাল থেকে গরু বিক্রি হয়নি।
আপনার এমনি এই যে বাকি যে সময়টা আছে এর মধ্যে বিক্রি হবার আশা আছে?
ইনশাল্লাহ আশা করি।
কিন্তু গত বাজার অন্য অন্য বাজারগুলোতে যাওয়ার পরে এই বাজারে কেমন আপনার ক্রেতা?
এখন কাস্টমার তো এখন আসবে, নামাজের পরে এখন কাস্টমার আসবে, আসবে, অনেক দূর থেকে কাস্টমার আসবে, এখন বিক্রি হয় ইনশাল্লাহ হয়ে যাবে।
অন্য অন্য বাজার চাইতে কি গরু এখানে বেশি?
হ্যাঁ বেশি, লক্ষ্মীপুর মোটামুটি কাছাকাছি আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা আপনাদেরকে দেখিয়েছি একজন বিক্রেতা, তিনি জানিয়েছেন যে সকাল থেকে তিনি এই গরু বাজারে রয়েছেন। গরু বাজারে থাকা সত্ত্বেও তিনি অনেকগুলো গরু নিয়ে আসছেন। গরু আনার পরেও কিন্তু তার বিভিন্ন ক্রেতারা বিভিন্ন রেট দিয়েছেন, কিন্তু 1,15,000 টাকা পর্যন্ত রেট উঠেছে, কিন্তু তিনি তার গরু বিক্রি হয়নি। যে সুমূল্য তার মূল্য না পাওয়ার কারণে সে এখন গরু পর্যন্ত চায়নি। আমরা পরবর্তী আরও কয়েকজন ক্রেতাদের সাথে এবং বিক্রেতাদের সাথে যোগাযোগ করবো, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আরেকজন ক্রেতা বিক্রেতা উপস্থিত হয়েছে। এখন উনি বলবেন যে আজকের বাজারে কেমন দর দিয়েছেন এবং সেই দরে কত ওনার গরু কেমন বিক্রি হয়েছে। আপনি কতটা গরু আনছেন?
না, আমি একটাই আনছি, একটাই আনছি।
একটাই আনছেন। আপনি কি গরু ব্যবসায়ী নাকি গৃহস্থ?
না, আমরা গৃহস্থ। হ্যাঁ,
আপনার কত টাকা দাম দেওয়া হয়েছে?
আমি 1,20,000 টাকা দাম চাচ্ছি।
1,20,000 টাকা দাম। সেখানে 1 লাখ আপনার কি বিক্রি কেউ নিছে কিনা?
না, এখনো নেয়নি,
হ্যাঁ, এই পর্যন্ত কয়জন গ্রাহক আপনার কাছে আসছে?
এখনো মানে আসে নাই, মানে আসলে বিক্রি হবে আর কি, দাম চাওয়া হবে।
আপনি অন্য কোনো বাজারে নিয়েছেন কিনা এই গরু?
না না, আর কোনো বাজারে নেই, এই বাজারে মানে প্রথমে নিয়েছি।
এই বাজারে আপনার সর্বপ্রথম। বাজারে উপস্থিতি কেমন গরু?
উপস্থিতি প্রচুর গরু আছে, কাস্টমার আসবে আর মানে বাজারে বেচা কেনা হবে ইনশাল্লাহ, ভালো আছে।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন তিনি একজন গরুর মালিক, গৃহস্থ হিসাবে গরু এনেছেন বাজারে বিক্রয় করার জন্য। সেক্ষেত্রে তিনি সকাল থেকে অপেক্ষা আছেন। গরু কিন্তু সবাই আসে বাজারে, মূল্য দিয়ে যাচ্ছেন, কিন্তু সঠিক মূল্য না পাওয়ার কারণে তিনি এখন পর্যন্ত গরু বিক্রি করেন নাই। আমরা পরবর্তী আরও বিক্রয় এবং ক্রেতাদের সাথে কথা বলবো। থেকে আসেন আস্তে আস্তে আসেন। একটু সাইকেল দেওয়া যাবে না?
60,000।
আপনি কি গরু কিনতে আনছেন নাকি বিক্রি করতে আসছেন?
নেই ফুলে গরু আমরা ইয়ে আর জানা না, গরুর দায়িত্ব এখানে রয়েছি, ভলান্টিয়ার।
আপনি এখানে কেমন নিরাপত্তা দিয়েছে?
নিরাপত্তা দিয়েছেন, গরুর দাম ঠিক মতো থাকতে পারে, রাখতে পারে, সব কাস্টমার আসুক এই আর কি।
সকাল থেকে কেমন বিক্রি হয়েছে?
হয়েছে তো ওরা 10টার মতন হয়ে গেছে।
এইভাবে আপনার কি কতটুকু আশা করেন?
ইনশাল্লাহ বেঁচে কিনা হবে ইনশাল্লাহ, আশা করি
অন্যান্য বাজার তুলনায় আপনার কেমন মনে হয়?
ভালো।
আপনার পরিচয়টা কি? দর্শক, আপনারা শুনেছেন ইউসুফ আলী আমাদের সাথে উপস্থিত হয়েছেন। তিনি এখানে ফুল চর্চা দায়িত্বে আছেন। তিনি জানিয়েছেন যে এখানে সকাল থেকে গরু ভালো বিক্রি হয়েছে এবং আমরা আরো কিছু জানবো আপনারা আমাদের সাথে। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু এদিকেও গরু দেখা যাচ্ছে, এদিকেও গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গরু টান, গরু টানেন, সিগন্যাল দিবেন না।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত বাজারে এখনো সকাল থেকে আসছে কিন্তু গরু, এখনো গরু কিন্তু আসতেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন গৃহস্থ আমাদের সামনে উপস্থিত হচ্ছে। আমরা ইতিপূর্বে আপনারা লাইভে দেখিয়েছি যে বাজার কেমন যাচ্ছে, যে অন্যান্য বাজারের তুলনায় এই ২১ নং টুমচর গরু বাজারে কেমন বেচা কিনা হয়েছে বা কেমন গরু উঠেছে সেটাও আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমাদের সামনে আরেকজন গৃহস্থ, তিনি তার পরিচয় দিয়ে আজকে যে বাজার গরুটা সকাল কয়টার সময় উনি এখানে আসছেন এবং সেখানে তিনি গরু বিক্রি করতে পারছেন কিনা সে বিষয়ে আপনি পরিচয় দেন। সুমন, আপনি গরু নিয়ে আসছেন? কয়টার সময় আসছেন? 3টার সময়। গরু কি বিক্রি হয়েছে? কেন? গরু কি আপনার মনে হচ্ছে না? তাহলে আপনি কি এই যে পরবর্তী যে ঈদটা আছে এটা কি বিক্রি হবে মনে হয়?
আল্লাহ তোমার হইলে হইতে পারে।
আপনার দাম রাখেছেন কত গরু? 70। 70, মানে 70 হলে আপনি ছেড়ে দিবেন। গরু এবং ক্রেতারা কেমন বাজারে আসছে? যারা কিনবেন কেমন আসছে?
ওরা তো আসছে, আমাদের কাস্টমার আইতে আছে মোটামুটি
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যারা কিনছে এখন আমরা তাদের কাছ থেকে জানবো। আপনারা শুনুন। আমরা এখন একজন ক্রেতার মাঝে আমরা আসি উপস্থিত হয়েছি। সেই ক্রেতা জানাবেন যে এখানে গরু কেমন লাগে বা গরু কিনা তিনি কি দামের কারণে তিনি পিছিয়ে আছেন নাকি গরু তার পছন্দ হয়নি এই বিষয়ে বলবেন। আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে
আমার নাম মোহাম্মদ তামিমুর রহমান। আমি আসছিলাম আজকে গরুর বাজারটা দেখার জন্য। যদি চয়েস হয়, পছন্দ হয় অবশ্যই নেব, কিন্তু যে অবস্থা দেখা যাচ্ছে এই অবস্থায় মনে হয় না আজকে গরু কেনা সম্ভব হবে। কারণ হচ্ছে কি, গরু অনেক দাম চাচ্ছে আর কি আপনার মালিকেরা, গরুর মালিকেরা। এখন দেখি যদি চয়েস হয় ইনশাল্লাহ একটা নিয়ে যাবো আর কি।
আপনি সকাল থেকে কেমন দেখলেন গরু?
আছে সকাল থেকে অনেক দাম চাচ্ছে আর কি, যেটা অনেকের বাজেট তো থাকে না এরকম।
আপনার বাজেট কত ছিল যে কারণে আপনার গরু এখনো দেখতেছেন?
আমার এত বেশি না, স্বল্পের মধ্যে আর কি, যেহেতু আমরা নিজেরা নিজেরা দিচ্ছি তো স্বল্পের মধ্যে দেখতেছি আর কি, যদি
প্রিয় দর্শক, একজন ক্রেতা তা জানিয়েছেন স্বল্পের মধ্যে গরুর জন্য তারা এখানে এসেছেন, কিন্তু গরু চয়েস না হওয়ার পর স্বল্প দামের মধ্যে গরু চয়েস না হওয়ার কারণে কিন্তু তিনি বাজারে ঢুকছেন। বাজারে কেমন যাচ্ছে সেই সম্পর্কে দেখতেছেন। আমরা পরবর্তী আরো ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন ক্রেতা উপস্থিত হয়েছে।
জি জি,
তিনি এখন বলবেন যে বাজারে তিনি কখন এসেছেন এবং বাজারে গরুর দর কেমন, গরু পছন্দ হয়নি কেন,
আমি এই মাত্র আসছি, এখনো গরু ঠিক মতন দেখি না। মোটামুটি প্রচুর গরু আছে, তবে দাম একটু বেশি, বুঝলি?
মানে এই দামে কি বুঝেন, কি গত বছরের চাইতে এবছরে
গত বছর চাইতে একটু বেশি।
গরু কেমন উঠলো বাজারে, গরু কেমন?
জি,
গরু পর্যাপ্ত গরু আছে, প্রচুর পরিমাণে গরু আছে, কিন্তু যারা বিক্রেতা তারা বলতেছে আমাদের পোষায় না, এই খল্লির দাম বেশি, তারপরে ভুসির দাম বেশি, এই সমস্যার কারণে গরুর দামটা বেশি হয়ে যাইতেছে আর কি।
গরু প্রচুর, প্রচুর গরু, প্রচুর পরিমাণে গরু আছে।
আসলে মোটামুটি এখন উভয় দিক বিবেচনা করলে আমি মনে করি সহনশীল, কারণ যারা গরু পালে তাদেরও তো একটা খরচা আছে। মোট মিলে মোটামুটি আমি বলি মনে করি সহনশীল অবস্থায় আছে।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, আমার স্কুল হলো পূর্ব সর্বত অজুপা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখনো রানিং শিক্ষক।
আপনি কি এখানে গরু কিনতে আসছেন?
হ্যাঁ, আমি গরু কিনতে আসছি, এই তো একটু আগে আসছি।
কখন আসছেন?
আচ্ছা, আল্লাহ।
ঠিক আছে, একজন শিক্ষককে জানিয়েছেন তিনিও গরু কিনতে এসে পছন্দ হয়নি বিধায় এখনো গরম পছন্দের অপেক্ষায় আছেন। লাখে 500
যেতে যা দেয় যা দেয় ওরকম এখন
মানে কোনো চাপাচাপি নেই।
যে আছে
আপনার যারা গরু বাজারে নিয়ে আসে তাদের কাছে
না, না, তাদের কাছে কোনো খাজনা নাই।
স্টপ করেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর পৌরবাসী এবং বাসিন্দা, তিনি এই ২১ নং টুমচর ইউনিয়নে গরু কেনার জন্য এখানে এসেছেন। এখন উনি গরু কিনতে আসে, গরু পছন্দ হয়েছে কিনা বা গরুর দাম কেমন এ বিষয়ে আপনাদেরকে বলব।
নাম আবুল কালাম আজাদ, আমি লক্ষ্মীপুর পৌরসভার স্টাফ। লক্ষ্মীপুর থেকে আসছি টুমচর বাজারে গরু কেনার জন্য। আসলে উৎসবমুখর পরিবেশে গরুর যে দাম দেখতেছি, দামটা অনেক চড়া। গরুর দামটা আসলে অনেক চড়া, দামটা এখনো পড়েনি। অবশ্য ক্রেতা আছে, ক্রেতা বিক্রেতাও আছে, তারা সমন্বয়ে দেখতেছি আমরা নিতে পারি কিনা। আমরা আসছি কিন্তু গরু কেনার জন্য। গরু আমাদের আসলে এখন পর্যন্ত গরু পছন্দ হয়নি। পছন্দ হওয়ার পরে আমরা দেখব যে আসলে নিতে পারি কিনা।
আপনারা যে দাম দিয়ে আসছেন সে আপনাদের পরিকল্পনা কত টাকার মধ্যে আপনারা গরু কিনবেন?
আসলে সেটা আমরা তো বলতে পারবো না, গরুটা তো আমরা কোরবানি দিতে আসছি।
মানে একটা নির্ধারিত একটা আপনাদের তো যে আমরা এত টাকার মধ্যে একটা গরু আনুমানিক আমরা নিতে পারি, সেই জন্য আমরা সে পছন্দজনক হয় না বিধে আমরা নিচ্ছি না।
নির্ধারিত আসলে টাকাটা তো ম্যাটার না, বাট আমরা আসছি কোরবানি দেওয়ার উপলক্ষে। কোরবানির বিশেষ কোরবানটা হলো আল্লাহ পাকের একটা, আল্লাহ পাকের নামে রাজি খুশি করা। আসলে আমরা ওই সুবাদে আসছি, টাকাটা ম্যাটার না। পশু আমাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে টাকাটা আমাদের ম্যাটার না, বুঝতে পারছেন?
তো দর্শক, আপনারা আজাদ সাহেবের কথা শুনেছেন, তিনি এই সকাল থেকে এসেছেন, গরু পছন্দ না হওয়ার কারণে কিন্তু তিনি গরু কিনেননি। তবে তিনি জানিয়েছেন যে আমি যে কোরবানটা দিব সেটা যেন সঠিক হালাল হয়, সে বিষয়ে তিনি চিন্তিত আছেন। আমরা পরবর্তী আপনার পরিচয়টা দেন, আপনার বাড়ির নাম, আপনি এখানে কি গরু ব্যবসা করেন? দেখভাল আছে। গরু কি আপনি কিনতে আসছেন না দেখতে আসছেন? কেমন কেমন চাহিদা দেখলেন বাজারে? তিনি ইতিপূর্বে থেকে আমরা যাই দেখেছি সবই কিন্তু ঘুরতে আছে এবং দেখতে আছে, কারোর পছন্দ হচ্ছে না, দামের সাথে মিলছে না। গরু রয়েছে অগণিত, কিন্তু গরুর দামের সাথে না মিল থাকার কারণে কেউ গরু কিনছেন না। এখন পর্যন্ত ঘোরাঘুরি করছেন ক্রেতারা।